আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ একটি ইম্পর্টেন্ট রেমেডি শেয়ার করতে চলেছি। যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে তাদের সাত দিনের মাথায় এরকমই চুল বড়, লম্বা এবং ঘন কালো মজবুত হবে। হ্যাঁ গাইজ, এতটা লম্বা হবে যে তোমরা ভাবতেই পারবে না, অবাক করা এক কাণ্ড। এখন কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছে এই যে পেপারোনিয়া পাতা অথবা দীপ্ত লুচি পাতা। এটা কি সত্যি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী? এই পাতা কি সত্যি আমাদের চুল পড়া বন্ধ করে থাকে অথবা চুলকে সিল্কি এবং স্মুথ করে দেয়? তো হ্যাঁ বন্ধুরা, এই পাতা সত্যি ভীষণ উপকারী, যা আমাদের চুলকে দ্রুত লম্বা করে তুলতে সাহায্য করে থাকে। এত দ্রুত লম্বা করে তুলবে তোমাদের চুলকে যে তোমরা ভাবতেই পারবে না। তো এই পাতাগুলো তোমাদের বাড়ির আনাচে কানাচে যে কোনো জায়গায় পেয়ে যাবে তোমরা। তো এই পাতাগুলো দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা। তো বন্ধুরা, এই পাতাতে এমন ওষুধি গুণ আছে যা তোমরা জানলে পারে একদম অবাক হয়ে যাবে। তো গাইজ, তোমরা ভাবতেও পারবে না আমার চুল এত পরিমাণে পড়ছিল এবং ঝরে যাচ্ছিল। তারপর আমি এই পাতার হ্যাকটা ব্যবহার করে দেখলাম আমার চুল সাত দিনের মাথায় এত দ্রুত গতিতে লম্বা হয়ে গিয়েছে আর চুল পড়া তো আমার একদমই বন্ধ হয়ে গিয়েছে। তাই আমি বলছি তোমরা অবশ্যই অবশ্যই এই রেমেডিটা একবার হলেও ট্রাই করে দেখো। তো আমি এর গাছটাকে বাগান থেকে তুলে নিয়ে চলে এসেছি, তারপর ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিয়েছি। তোমাদেরকেও ঠিক ভালো করে ধুয়ে নিতে হবে যেন এর ভিতরে নোংরা ময়লা একদমই না থাকে। তো আজকে আমি দেখাবো তোমরা এই পেপারোনিয়া পাতা কিভাবে ব্যবহার করবে এবং কিভাবে লাগালে তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা হবে, চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু ভীষণ পরিমাণে নরম হয়। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে জলে ভরপুর থাকে, তার জন্য এই গাছের ডোগাটা একদম সাদা হয়ে থাকে। এই গাছটা কিন্তু ভীষণই নরম আর ভীষণই পাওয়ারফুল একটা গাছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি একটা হাম্বাল দিস্তা নিয়ে নিয়েছি। তো এখন আমি হাম্বাল দিস্তার ভিতরে সব গাছগুলোকে দিয়ে দিব, তারপরে ভালোভাবে ছেঁচে নেব। তোমরা এরকম ভাবে না চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখন গাছগুলোকে ভালোভাবে ছেঁচে নিচ্ছি, তোমরাও ঠিক এরকম ভাবে করেও নিতে পারো। তো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী কাজটা করে নিতে পারো। আমার যেটা বেটার মনে হয়েছে আমি সেরকম ভাবে করে নিচ্ছি, কারণ এই গাছটা ভীষণই পাতলা গাছ আর এর ভিতরে প্রচুর পরিমাণে জল আছে, তাই একটুখানি এরকম ভাবে ছেঁচে নিলে রসটা বের হয়ে যাবে। তো দেখতে পেলে তোমরা এর ভিতরে আমি কোনো রকম কিন্তু জল অ্যাড করিনি, তোমরাও ঠিক এরকম ভাবে করে নেবে। এর ভিতরে কিন্তু জল অ্যাড করতে হবে না, এই গাছের ভিতরে প্রচুর পরিমাণে জল আছে, সেই জলটা বের হয়ে আসবে। তো আমি পাঁচ মিনিট মতো ছেঁচে নেওয়ার পর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল বের হয়েছে। তো এবার আমি একটা বাটিতে, তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে চাপ দিয়ে গাছটা থেকে আমি রসগুলোকে সব এরকম ভাবে বের করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরাও ঠিক এরকম ভাবে রসগুলোকে সব বের করে নেবে। তো এর ভিতরে তোমরা চাইলে জল অ্যাড করে দিতে পারো, কিন্তু আমি জল অ্যাড করব না, এর ভিতর থেকে প্রচুর পরিমাণে জল বের হয়েছে তার জন্য। তো দেখো বন্ধুরা কতটা পরিমাণে আমি রস বের করে নিয়েছি। এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে লেবু। লেবুতে থাকে ভিটামিন সি, আর আমাদের চুলের জন্য কিন্তু লেবু ভীষণ উপকারী।
আমাদের চুলের ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে থাকে লেবু এবং আমাদের চুলকে সিল্কি সফট এবং সুন্দর করে তুলতে সাহায্য করে লেবু। এবার আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। তো এখানে তোমরা যে কোনো শ্যাম্পু দিয়ে দিতে পারো। তো এখানে আমি একটা silky and shine shampoo add করে দিয়েছি। তো তোমরা যে শ্যাম্পু ইউজ করে থাকো সেই শ্যাম্পুটা অ্যাড করে দেবে। তারপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি এক চামচ মতো এলোভেরা জেল। তো বন্ধুরা, তোমরা তো জেনেই থাকবে এলোভেরা জেল আমাদের চুলের জন্য কতটা উপকারী। তারপর আমি চামচ দিয়ে ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি যেরকমভাবে মিশিয়ে নিচ্ছি তোমাদেরকেও ঠিক সেরকমভাবে মিশিয়ে নিতে হবে। তো এই রসটা বেশিরভাগ মানুষ এমনি ব্যবহার করে থাকে। আগেকার যুগে কিন্তু দিদুন ঠাম্মিরা এরকমভাবে ব্যবহার করতো, তাই তাদের চুল এত দ্রুত লম্বা এবং কালো হয়ে থাকতো। তো তোমরা চাইলে এই রসটাকে শুধু ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো যে এরকমভাবে রেমেডি বানিয়ে ইউজ করো। আমি যেরকমভাবে ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তোমরাও ঠিক অনেক বেটার রেজাল্ট পাবে। আর যদি তোমরা অনেক ভালো রেজাল্ট পাও খুব তাড়াতাড়ি, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাবে। তো আমাদের চুল পড়া রোধ করতে ম্যাজিক্যাল রেমেডি একদম রেডি হয়ে গিয়েছে। তো তোমরা এটাকে কিভাবে ইউজ করবে সেটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেব। তো তোমরা যদি এই রেমেডিটা ডেলি ইউজ করো তাহলে অনেক অনেক ভালো তোমরা রেজাল্ট পাবে। তো এই রেমেডিটাকে তোমাদের চুলে লাগিয়ে ছ থেকে সাত মিনিট অবধি রেখে দিতে হবে। ভালো করে তোমাদের চুলের স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে। তারপর তোমাদের চুলটাকে একটু বেঁধে রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।